গো, ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো। আচ্ছা দাইমা, বলি মানে কি? বলি মানে কি?
কি জানো না রাব্বান? ও রাব্বান, বলি মানে হচ্ছে, বলি মানে হচ্ছে বিয়ে, বিয়ে।
আমার বাহারির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ বাজে গো আমার দাইমা, দাইমা গো। বাজাইতে বাজাইতে বাসি গো ও দাইমা আসে মোদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো। বাসার ছেলের মুখে সিন্নি গো ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা গো।
ওরা ভান, ও বাসার ছেলের মুখে ছিটি তোমার দেখতে মানা রাব্বান।
আমি তাও যাব দাদু।
এটা গেছে কই? হ্যালো, রাব্বান বাড়ি আছো? রাব্বান, রাব্বান বাড়ি আছো? ও রাব্বান, আরে দাঁড়ে দাঁড়াইয়া এক ঘন্টা ধরে রাব্বান রাব্বান করতেছি, আরে বড় ভাই খুলে না।
আপনি যদি গলা থাকবো।
ওদি সাহেবের বাড়ির গেট এত ফাঁকা, কোনো দারোয়ানও দেখছি না, দারোয়ানও দেখছি না।
দাইমা দেখো না আমাকে কে ডাকছে।
কারণ নাকি তাইলে কি উজি সাহেবের বাড়ির মধ্যে আমি যাইবার পারতাম না?
এ কেডা ডাহে?
আয় হ্যাঁ রে, এই তো হবাই এতদিন পরে, এতক্ষণ পরে আমি পুরা মানুষ একটা ঘন্টা ধরে খাড়ে রয়েছি, আরে সালার গেটের বড় ভাই খুলে না, তাহলে কি এই দারোয়ান নাইকা এই উজি সাহেবের বাড়ি?
ও আমনে তাহলে আহুন আহুন তাড়াতাড়ি আহুন।
ও তুমি কে লাগো
হায় রে হায়, সর্বনাশের মাথায় বাড়ি, আগে ভিতরে আহুন।
বিপলে? হ্যাঁ বলা, তুমি তো দরজাটা খুব বলা হয়েছে।
হ্যাঁ, আমার চিনবার পাইছেন না?
হ্যাঁ
আমি হচ্ছি এই উজরে বাড়ির দাইমা।
তাই না, খুব ভালো। ওফো, মনে পড়ছে গো। আরে তোমার জামাই না খুব ভালো আছে, তারে আল্লাহ নিছে গা, তার লাগে বহরি, তার আল্লাহ ব্যস্ত।
আর
আর আমার না, আমার ফুতানে দেখতারে না, ফুতানের বউয়েরা দেখতারে না, কি জ্বালা রে, আমি এখনো মরি না, পুরা কপাল বুঝছো। আচ্ছা, এই রাব্বান কি বাড়িতে আছে?
হ্যাঁ, রাব্বান বাড়িতেই আছে,
আচ্ছা, তোমার কি, তোমার তো খবর ভালো হয়।
খুব ভালো।
আচ্ছা, তোমার জামাই নাই, তোমার ওখানে কেদা খাওয়া হয়?
কে আমি ওই যে উজিরের বাড়ি থাকি, উজিরের বাড়ি কাম করি, কই রে তারপরে ভাত খাই।
আচ্ছা, তাহলে মনে তার অন্য কোনো কল্পনা নাই।
এ বুড়া যার লাগে আইছো তার লগে কথা কও।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা কইছ। আরে বুড়া মানুষ তো মনে তো না, খালি অন্যদিকে যাইগা যাইবা সাইজা যা খালি যাইগা ওই বুঝছ।
আর কি লেগে আইছো তুমি? রাব্বানের জন্য আইছো না কি কথা কও?
ও তাই তো কই, উদি সাহেবের বাড়ি পুরুষে বোন আছে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অনেক দূরের তাকি তো।
আসসালামু আলাইকুম দাদু,
ওই যে
কেন এসেছেন?
তুমি তো রাখবেন না।
হ্যাঁ,
আচ্ছা শোনো, আমি কিন্তু একটা সুখবর লই আইছি তোমার লাগে, বুঝছো?
কিসের সুখবর?
সুখবরটা হইলো মানে আমি তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, বুঝছো? ও মানে এই পাত্রটিকে সে জানার জন্য, তাই না?
কি
পাত্র তাহলে শোনো, মানে তুমি একবারে রাজকুলবধূ হবে, মানে ওই যে বাদশার 12 দিনের ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আমি এখানে এসেছি।
মানে? শোনেন শোনেন শোনেন।